দরজায় কড়া নাড়ছে asia cup. দলগুলো ব্যস্ত নিজেদের স্কোয়াড গোছাতে, একাদশ সাজাতে। ক্রিকেট বিশ্লেষকরাও দিচ্ছেন একের পর এক ভবিষ্যৎবাণী। সেই তালিকায় সবার আগেই আছেন ভারতীয় বিশ্লেষক আকাশ চোপড়া। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে সাবেক এই ক্রিকেটার জানিয়েছেন afghanistan এবং শ্রীলঙ্কা নিয়ে নিজের ভবিষ্যৎবাণীর কথা। আর সেখানেই পুরোপুরি এড়িয়ে গেছেন বাংলাদেশকে। টাইগারদের গ্রুপে থাকা দুই দলকেই দেখছেন শিরোপার দাবিদার হিসেবে। এশিয়া কাপে খেলবে ৮ দল, চারটি করে সেই ৮ দলকে ভাগ করা হয়েছে দুটি গ্রুপে, যেখানে বাংলাদেশের গ্রুপে আছে শ্রীলঙ্কা, afghanistan এবং hong kong. গ্রুপ পর্বে ৩ দলের বিপক্ষেই লিটন দাসের দল খেলবে একটি করে ম্যাচ। সেমিফাইনালে যেতে হলে বাংলাদেশকে জিততে হবে অন্তত দুটি ম্যাচ, তারপরেও থাকবে নেট রান রেটের হিসেব।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
কিন্তু ভারতীয় ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়ার মতে বাংলাদেশ নয়, বরং সেমিফাইনালে যাবে গ্রুপের বাকি দুই দল শ্রীলঙ্কা এবং afghanistan. তিনি তো বলেই বসলেন এশিয়া কাপের ফাইনাল খেলবে ভারত আর তাদের প্রতিপক্ষ হবে শ্রীলঙ্কা।
এশিয়া কাপে ভারতের বিপক্ষে ফাইনালে অন্য দলটি হতে পারে শ্রীলঙ্কা। চারিথ আসালাঙ্কার নেতৃত্বাধীন এই দলের ফাইনালে পৌঁছানোর যোগ্যতা রয়েছে। শ্রীলঙ্কা এমন একটি দল যারা যে কোনো পরিস্থিতিতে খেলতে পারে। এটি একটি ভালো দল এবং আমি এই দলটির ফাইনালে ওঠার পক্ষে আছি। যদি শ্রীলঙ্কা ভালো খেলে এবং ফাইনালে পৌঁছে যায়, আমি মোটেও অবাক হব না। ফাইনাল ম্যাচ হতে পারে ভারত বনাম শ্রীলঙ্কা।
আর নিজের এমন বক্তব্যের পেছনে যুক্তিও দিয়েছেন ভারতীয় এই ক্রিকেট বিশ্লেষক এবং কমেন্টেটর।
শ্রীলঙ্কা সব দিকই কভার করেছে। উপরে কুশাল মেন্ডিস এবং পাথুম নিশানকা, মাঝে আসালাঙ্কা। অলরাউন্ডারের কথা বললে এই দলে একাধিক অলরাউন্ডার রয়েছে। তাদের কাছে ফাস্ট বোলিংয়ের অনেক বিকল্প আছে, তাই স্পিন বিভাগ আমিরাতের উইকেটে আরও কার্যকর হতে পারে।
শুধু তাই নয়, এই বিশ্লেষক বলেছেন আফগানিস্তানের সামনেও সুযোগ আছে শিরোপা জেতার।
আপনি আফগানিস্তানকে সম্মান দেন, অনেক প্রশংসাও করেন, কিন্তু তারা যথেষ্ট শিরোপা জেতেনি। আপনারা কখনও asia cup জিতেননি। টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছেছেন এবং ওয়ানডে বিশ্বকাপেও ভালো করেছেন, সেটি অবশ্যই দারুণ। তবে এবারের এশিয়া কাপটি হলো শিরোপা জয়ের বিশাল সুযোগ।
সম্প্রতি এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশ দল নিয়েছে বিশাল এক প্রস্তুতি। ফিটনেস নিয়ে নাথান কেলির অধীনে হয়েছে আলাদা করে কাজ, ক্যাম্প হয়েছে সিলেটেও। শুধু তাই নয়, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে সিলেটে প্রস্তুতি ক্যাম্পের পাশাপাশি সিরিজ খেলেছে নেদারল্যান্ডসের বিপক্ষে। আর সেই সিরিজেই টাইগাররা দেখিয়েছে ব্যাটিং বোলিংয়ে দারুণ নৈপুণ্য। দর্শকরাও দেখছেন এশিয়া কাপে ভালো কিছুর স্বপ্ন। তবে সব কিছুই বৃথা যদি না বাংলাদেশ ভালো না করে এশিয়া কাপে। দর্শকদের দারুণ কিছু উপহার দেওয়ার পাশাপাশি লিটন দাসের দলের সামনে সুযোগ আছে আকাশ চোপড়ার ভবিষ্যৎবাণীকে ভুল প্রমাণ করার। Adib Ashraf, Cricfrenzy.